নিবন্ধন এবং প্রতীক নিয়ে রায় ঘোষণা করবেন আমাদের আপিল বিভাগ। আগামীকালকে একটি এক নম্বর আইটেম হিসেবে আছে। আমরা এক্সপেক্ট করছি সকাল সাড়ে নয়টা দশটার মধ্যেই এই রায় ঘোষিত হবে। আমরা প্রত্যাশা করি যে জামাত ইসলামীর রেজিস্ট্রেশন আদালতের রায়ে আমরা ফেরত পাব এবং হাইকোর্ট ডিভিশন রেজিস্ট্রেশন বা নিবন্ধন ক্যান্সেল করে যে রায় দিয়েছিলেন, মেজরিটির রায়, আমরা প্রত্যাশা করি আমাদের আপিল বিভাগ এই রায়টি বাতিল ঘোষণা করবেন। এই এক্সপেকটেশন আমরা এই জন্যই করি, কারণ হলো ডেমোক্রেসিতে যদি কম্পিটিটিভনেস এনশিওর করতে হয় তাহলে অবশ্যই পলিটিক্যাল পার্টিগুলোকে ইলেকশন প্রক্রিয়ার মধ্যে আসতে দেওয়ার সুযোগ থাকতে হবে। যে প্রক্রিয়ায় জামাত ইসলামীকে পলিটিক্যাল প্রসেস থেকে আউট করার চেষ্টা করা হয়েছিল, এই প্রক্রিয়াটা ছিল সম্পূর্ণভাবে অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং তখনকার দিনের সরকার বিচার বিভাগকে ব্যবহার করে এই ধরনের সিদ্ধান্ত উপনীত হয়েছিল। আমরা প্রত্যাশা করি বর্তমান সময় আমাদের উচ্চ আদালত নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে উপনীত হবেন যে আসলে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করাটা আইনসম্মত হয়নি এবং যে প্রক্রিয়ায় প্রতীকটিকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেটি ছিল ফুল কোর্টের একটি রেজলিউশনের মাধ্যমে। আমরা মনে করি ফুল কোর্টের একটি বিশেষ এজেন্ডা হিসেবে এটি উপস্থাপন করা হয়েছিল। সেই জন্য আমরা প্রত্যাশা করি যে এই বিষয়টিও আমাদের আপিল বিভাগ একটি অবজারভেশন বা পর্যবেক্ষণ প্রদান করবেন, যেন নির্বাচন কমিশন এই ব্যাপারে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে।